আসসালামু আলাইকুম, শুভেচ্ছা ও ভালোবাসা। শাহিন handwriting পক্ষ থেকে সকলকে জানাই অবিরাম শুভেচ্ছা। তোমরা কেমন আছো ভাইয়ারা? ভালো আছো তো? আচ্ছা, পড়ালেখা হচ্ছে তো? আচ্ছা, পড়ালেখা হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে, ঠিক আছে? পড়ালেখা করো, প্রচুর পরিমাণে পড়ালেখা করো। আচ্ছা, তোমাদের আমি যারা এবছর দু হাজার পঁচিশ সালে যারা বৃত্তি পরীক্ষা দিবা এবং অন্যান্য ক্লাসে যারা আছো, বিশেষ করে যারা বৃত্তি পরীক্ষা দিবা, তাদের ইংরেজি একটু কঠিন হয়, তোমরা জানো, এবং কঠিন হয় বলেই আমি কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি। এর আগে আমি তোমাদের জন্য একটি ক্লাস দিয়েছি ইংরেজি ভোকাবুলারির উপরে। আজকে তোমাদের ইংরেজি ভোকাবুলারির উপরে দেখতে পাচ্ছ দ্বিতীয় ক্লাস নিয়ে হাজির হয়ে গেছি। তুমি যদি ভোকাবুলারিগুলো সুন্দর করে প্রিপারেশন নাও, সুন্দর করে বোঝো, সুন্দর করে প্যাসেজটা সুন্দর করে বোঝো, তাহলে ইংরেজি বিদেশি ভাষা কিন্তু তারপরে তুমি শতভাগ উত্তর করতে পারবে এবং আমার বিশ্বাস যে তুমি একশোর ভিতরে অন্তত পঁচানব্বই মার্ক অবশ্যই তুমি রাখতে পারবে। চলো, যারা এর আগে আমার প্রথম ক্লাসটা দেখোনি অবশ্যই প্রথম ক্লাসটা দেখে আসবে এবং এই দ্বিতীয় ক্লাসটা তোমাদের জন্য সুন্দর করে গুছিয়ে এখানে একটা প্যারা এখানে একটা প্যারা দিয়েছি শুধু তোমাদের বোঝার জন্য, যে তোমরা ভালো রেজাল্ট করবে বুঝবে তার জন্য। তো চলো আমরা শুরু করি পড়াটা। এখানে আমি তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি দি লিবারেশন ওয়ার অর্থাৎ মুক্তিযুদ্ধ সম্পর্কে ফাইভে তোমাদের একটা প্যাসেজ আছে এবং বাবুলস ফ্যামিলি, বাবুলের পরিবার, বাবুল ফ্যামিলি সম্পর্কে একটা প্যাসেজ আছে। এই প্যাসেজটা তোমাদের সামনে যে বৃত্তি পরীক্ষা হবে এই প্যাসেজটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্যাসেজ থেকে অবশ্যই প্যাসেজটা আসার সম্ভাবনা আছে। তো তুমি যদি সুন্দর করে গুছিয়ে পড়ো তাহলে এর এর থেকে যে কয় নাম্বার আসবে অবশ্যই তুমি পারবে, তাই না? তুমি যদি বোঝো তুমি অবশ্যই পারবে। চলো আমরা শুরু করি। এখানে রয়েছে ওয়ার। ওয়ার মানে কি? ওয়ার মানে যুদ্ধ। আমার সঙ্গে সুন্দর সুন্দর করে তোমরাও মুখে উচ্চারণ করবে এবং পড়বে, হ্যাঁ, তাহলে তোমরা অতি দ্রুত শিখতে পারবে ভাইয়ারা, ঠিক আছে? আচ্ছা, কোনো ফাঁকি হবে না, ক্লাসে জমায়া পড়বা, ঠিক আছে? কোনো ফাঁকি হবে না, শুধু পড়া আর পড়া। আচ্ছা, ওয়ার মানে কি? যুদ্ধ। ওয়ার অর্থ কি? ওয়ার অর্থ যুদ্ধ। মিউজিয়াম অর্থ জাদুঘর। মিউজিয়াম অর্থ কি? জাদুঘর। সিচুয়েটেড অর্থ অর্থ অবস্থিত, অর্থাৎ কোনো কিছু অবস্থিত হলে তাকে বলে সিচুয়েটেড। সিচুয়েটেড মানে কি? অবস্থিত। আওয়ার অর্থ আমাদের। আওয়ার অর্থ কি? আমাদের। ওয়েন্ট অর্থ যাওয়া। ওয়েন্ট অর্থ যাওয়া। অন অর্থ উপরে। অন অর্থ কি? উপরে। ফিল্ড অর্থ মাঠ। বলো সবাই, ফিল্ড অর্থ কি? ফিল্ড অর্থ মাঠ। কোর্স অর্থ প্রশিক্ষণ নেওয়া। কোর্স অর্থ প্রশিক্ষণ নেওয়া। গাইড অর্থ পরিচালক, পরিচালক। গাইড অর্থ কি? পরিচালক। Welcome মানে স্বাগত জানানো। কাউকে যদি কোনো স্বাগত জানানো তখন জানাতে welcome. Welcome অর্থ কি? Welcome অর্থ স্বাগত জানানো। আজ অর্থ কি? আমাদেরকে। আজ অর্থ আমাদেরকে।
ট্যুর অর্থ ভ্রমণ করা। ট্যুর অর্থ কি? ট্যুর অর্থ ভ্রমণ করা। ডিফারেন্ট অর্থ ভিন্ন বা আলাদা। ডিফারেন্ট অর্থ ভিন্ন বা আলাদা। ডিফারেন্ট অর্থ ভিন্ন বা আলাদা। ডকুমেন্টস অর্থ নথি। ডকুমেন্টস অর্থ কি? নথি। ডকুমেন্ট অর্থ নথি। নিউজ পেপার অর্থ সংবাদপত্র। নিউজ পেপার অর্থ সংবাদপত্র। এই তো এরকম পড়ো, সুন্দর করে পড়ো, মন দিয়ে পড়ো, তাহলে অবশ্যই হবে। ফ্রিডম ফাইটার অর্থ মুক্তিযোদ্ধা। ফ্রিডম ফাইটার অর্থ মুক্তিযোদ্ধা। ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনতা। ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনতা। ইন্টেলেকচুয়াল মানে বুদ্ধিজীবী। ইন্টেলেকচুয়াল মানে কি? বুদ্ধিজীবী। ইন্টেলেকচুয়াল মানে বুদ্ধিজীবী। মার্টার্স মানে শহীদ। মার্টার্স মানে শহীদ। এখানে দেখো বাবুলস ফ্যামিলির যে ওয়ার্ড মিনিংগুলো আছে সেগুলো একবার আসো আমরা পড়ে নিই। লিভ অর্থ বাস করা। লিভ অর্থ কি? লিভ অর্থ বাস করা। হিজ অর্থ তার। হিজ অর্থ তার। গুড অর্থ ভালো। গুড অর্থ কি? ভালো। ফর অর্থ জন্য। ফর অর্থ জন্য। সুন্দর করে পড়ো, বোঝো। নাও অর্থ এখন। নাও অর্থ এখন। বাট অর্থ কিন্তু। বাট অর্থ কিন্তু। আফটার অর্থ পরে। আফটার অর্থ পরে। রিমেম্বার অর্থ স্মরণ করা। রিমেম্বার অর্থ কি? স্মরণ করা। প্যারেন্টস অর্থ পিতামাতা। প্যারেন্টস অর্থ কি? পিতামাতা। প্যারেন্টস অর্থ পিতামাতা। ওয়ার্ক অর্থ কাজ করা। ওয়ার্ক অর্থ কি? কাজ করা। ফিশ অর্থ মাছ। ফিশ অর্থ মাছ। ওয়াজ অর্থ ছিল। ওয়াজ অর্থ ছিল। হ্যাপেন্ড অর্থ ঘটা। হ্যাপেন্ড অর্থ কি? হ্যাপেন্ড অর্থ ঘটা। আফটারনুন অর্থ বিকেলবেলা। আফটারনুন অর্থ বিকেলবেলা। হাউস অর্থ বাড়ি। হাউস অর্থ বাড়ি। আর্থকুইক মানে ভূমিকম্প। আর্থকুইক অর্থ ভূমিকম্প। আর্থকুইক মানে ভূমিকম্প। অ্যাফ্রেড অর্থ ভীত। অ্যাফ্রেড অর্থ ভীত। এভাবে সুন্দর করে পড়ো। অ্যাফ্রেড অর্থ ভীত। ইভিনিং অর্থ ইভিনিং অর্থ সন্ধ্যা। ইভিনিং অর্থ সন্ধ্যা। ট্রি অর্থ গাছ। ট্রি অর্থ কি? গাছ। সেস অর্থ বলা। সেস অর্থ বলা। নয়েস অর্থ শব্দ করা। নয়েস অর্থ কি? শব্দ করা। নয়েস অর্থ শব্দ করা বা গোলমাল।
গোলমাল বা উচ্চ শব্দ করা, উচ্চ শব্দ করা, উচ্চ শব্দ করা। তাহলে নয়েজ অর্থ শব্দ করা বা গোলমাল করা বা উচ্চ শব্দ করা, নয়েজ অর্থ উচ্চ শব্দ করা। ফ্লাই অর্থ ওড়া, ফ্লাই অর্থ কি? ওড়া, ফ্লাই অর্থ ওড়া। ওভার অর্থ কি? ওভার, ওভার অর্থ উপরে, ওভার অর্থ কি? উপরে, ওভার অর্থ উপরে। ভাইরা, এগুলো তোমাদের জন্য কিন্তু একান্ত গুরুত্বপূর্ণ। এগুলো সুন্দর করে তুমি যদি রিভাইজ দাও, বারে বারে নোটে নোটে তুমি লিখে বারে বারে প্র্যাকটিস করো, এই বানান সহ যদি প্র্যাকটিস করো, তাহলে এই যে দি লিবারেশন ওয়ার এই প্যাসেজ এবং দি ফ্যামিলি যে প্যাসেজ, এই প্যাসেজ থেকে তুমি শতভাগ প্রশ্ন পারবে এবং সে কৌশলটা আমি দেখিয়ে দেবো। এবং কোনো টেনশনের কারণে কোনো টেনশন করবে না। তোমাদের সামনে যে বৃত্তি পরীক্ষা আসে, অবশ্যই তোমরা এই ইংরেজিতে একশোর ভিতরে পঁচানব্বই মার্ক পাবা, সেটা আমি আমার চ্যানেলে নিয়মিত তোমরা দেখতে থাকবা, আমার চ্যানেলের সাথে থাকবা, আমার সঙ্গে থাকবা, তাহলে একশোর ভিতরে পঁচানব্বই অবশ্যই তুমি পাবা। সেই ক্যাপাসিটি, সেই টিপস আমি তোমাদের দেবো, ঠিক আছে? সাথে সাথে ইংরেজি বাদে অন্যান্য যে ছয়টা সাবজেক্ট আছে, গণিত, বিজ্ঞান, সমাজ, বাংলা, এরও খুঁটিনাটি বিষয় তোমাদের সুন্দর সুন্দর ক্লাস দেবো, তোমরা বারে বারে দেখবে, প্র্যাকটিস করবে। অবশ্যই তোমরা এবছর বৃত্তি অবশ্যই তোমার পেতেই হবে। হ্যাঁ, তোমাকে বলছি, এবছর তোমার বৃত্তি পেতেই হবে। ধন্যবাদ সবাইকে।